সল্টলেক AJ ব্লকে দুদিন ধরেই চলল পৌষ Hullor মেলা। শীতকাল মানেই বাঙালিদের উৎসবের সময়, সাংস্কৃতিক অনুষ্ঠান, এক্সিবিশন বা মেলা। সল্টলেক AJ ব্লকে 13 তারিখ থেকে শুরু করে একেবারে 15 তারিখ পর্যন্ত চলল পৌষ Hullor মেলা। এই মেলার আয়োজকরা জানান, তারা আগে পুজোর সময় এই মেলা করলেও এবার প্রথম শীতে এই মেলার আয়োজন করেছেন। মেলার নামের সঙ্গে হুল্লোড় যোগ করে তারা বোঝাতে চেয়েছেন, এটা শুধুই একটা মেলা নয়, এখানে এসে আপনারা আনন্দে হুল্লোড় করে যান। এই মেলায় শীতকালীন খাবারের প্রচুর সম্ভার, পিঠেপুলি তো আছেই, আরও আছে বিভিন্ন ধরনের খাবার। তারা জানান, মোট 48টার মতো স্টল ওখানে দেওয়া হয়েছে। শীতকালীন খাবার, নলেন গুড়ের স্পেশাল কিছু আইটেম, নতুন ধরনের বার্গার, কড়াইশুটির কচুরি সব মিলিয়ে বেশ জমে গিয়েছিল পৌষ Hullor মেলা।
এটা 6 টাইম হচ্ছে, ছবারের মেলা, মানে আমরা ছবার মেলাটা করছি, 6 ইয়ার্স হচ্ছে এটা। আমার মনে হয় 2018 তখন আমি ছিলাম না, এরা তখন মেলাটা শুরু করে। আমি লাস্ট 3 বছর ধরে রয়েছি। তো মেলাটা এখন তো মানে অন্যরকম জায়গায় চলে গেছে একটা, মানে আমি বলবো এর লেভেল অনেক আপ হয়ে গেছে। তো ওখান থেকে আমরা শুরু করেছিলাম, অলওয়েজ আমরা সবসময় চাই যে জিনিসটা বেশি ভালোর দিকে যাক, আমরা কখনোই চাইবো না খারাপের দিকে যাক। সেই আন্দাজে আমরা খুব স্যাটিসফাইড যেটা আমরা অনেক অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছি বা সবাইকে স্যাটিসফাই করতে পেরেছি।
একটা নাম ছিল আমাদের কি পুজো হুল্লোড়, আমরা পুজোর আগে করতাম। তো এবার ফার্স্ট টাইম আমরা উইন্টারে করছি, নাম দিয়েছি পৌষ হুল্লোড়। মানে নামটা শুনলেই হয়তো বুঝতে পারবেন যে আমাদের কথার সাথে হুল্লোড় কথাটা রয়েছে। আমরা যারা আসেননি তাদের জন্য বলবো যে পুরোটাই যদি হুল্লোড় না করতে চায় তাহলে প্লিজ আপনারা আপনাদের এই পৌষ হুল্লোড়ে আসুন। কারণ এখানে শুধু যে কেনাকাটা তা নয়, কেনাকাটার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের খাওয়া দাওয়ার একটা আমরা খুঁজে বেড়াই যে ভ্যারাইটিস যাতে খাবার রাখতে পারি। এবারে খুঁজে খুঁজে আমরা ঘি, পিওর ঘিটা যাতে রাখতে পারি, সবাই যাতে এসে পিওর ঘিটা পায়, সবাই গুড় যাতে পায়, বাড়ির হাতে রান্না যাতে পায়, প্লাস রিজনেবল প্রাইসটা রাখার চেষ্টা করি যাতে সবার পকেট ফ্রেন্ডলি একটা ব্যাপার থাকে, মানে লোকে এসে এখানে কেউ নিরাশ হয়ে যাতে না যায়। তার জন্য যারা আসেননি তাদের জন্য বলবো অবশ্যই আসুন, আর যারা এসছেন তাদের জন্য বলবো হুল্লোড় করে যান।
এটা দেখুন, AJ ব্লক পূজা কমিটি থেকে এটা অর্গানাইজ করা হয়। এর মেন কারণ হচ্ছে আমরা অর্গানাইজ করি মেলাটা, আমাদের আশেপাশে প্রচুর ছোট ছোট বুটিক্স আছে, যারা ছোট মাঝারি বুটিক্স হোম রান বিজনেস যারা, তাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া। তাদের প্রোডাক্ট করা, নিজেদের ছোট বাড়ি থেকে করা থেকে একটা বড় মাঠে সবাই একসঙ্গে এসে একটা মিলন উৎসব। তো তারা সবাই এসে প্রচুর খরচ, যেমন দিদি বললেন 2018 থেকে আমরা করে আসছি, অনেক আমাদের প্রায় 80% স্টল রিপিট স্টল হোল্ডার তারা আছে, তারা প্রত্যেক বছর এসে এতটাই স্যাটিসফাইড থাকে, তারা বারবার বারবার।
আমার এখানে সব হ্যান্ড পার্সি ব্যাগ আছে, আবার হ্যান্ডের মানে হ্যান্ড মেড জুয়েলারি রয়েছে, তাছাড়া হ্যাঙ্কি রয়েছে, সব শুধু ব্যাগ নয়, তার সাথে সাথে ক্রচেটের জিনিস রয়েছে, তারপরে আপনার hand machine Parsi work bag রয়েছে, কটনের ব্যাগ রয়েছে। মানে আমাদের দুর্গাপুরে যেহেতু আর কি আমাদের মেয়েদের একটা সংস্থা রয়েছে, তো আমরা সব মেয়েরা মিলে আর কি এই কারখানাটাকে চালাই, আর সব জিনিস আমরা এই মেয়েরা মিলে করি। শুধু তাই নয়, তার সাথে আমরা জ্যাম, জেলি, আচার সবকিছুই করে থাকি, কিন্তু আজকে আমি ব্যাগের ওপর দিয়ে এগুলোকে করছি।
কিরকম রেসপন্স কিরকম পাচ্ছেন?
AJ ব্লকের রেসপন্স খুব ভালো, কেননা এখানকার যারা করছে, যারা উদ্যোক্তা, তারা প্রচুর আমাদেরকে হেল্প করেছে, তারা প্রচন্ড প্রমোশন করেছে, ইভেন তারা প্রচন্ড তাদের ভালো ব্যবহার, তারা প্রত্যেকটা স্টলে গিয়ে গিয়ে আমাদের যাতে বিক্রি হয় তার জন্য তারা হেল্প করছে। তাছাড়া এমনিও কিছু কাস্টমার আছে, তারা এসে প্রত্যেকেই নিয়ে ভালো রেসপন্স খুব ভালো পেয়েছে।
তারা আমাদের থেকে নিয়েছে, আমাদের থেকেই নেয়। তারা তারা বলে যে দোকানে যেরকম পাওয়া যায় সেরকম নয়, এগুলো আলাদা অন্যরকম টেস্ট আছে, হোমমেড বলে আছে, ভালোই আছে, আর ভালো চলছে, ভালো লাগছে। আমার নাম রীনা দাস।
জিনিসগুলো পাওয়া যায় তার সাথে যদি ডিফারেন্স বলেন, ডিফারেন্স হচ্ছে আপনি মার্কেট থেকে প্রোডাক্ট কিনলে বাচ্চার হাসি দেখতে পাবেন না, আমাদের থেকে প্রোডাক্ট কিনলে বাচ্চার হাসি দেখতে পাবেন। তার কারণটা হচ্ছে না, আমাকে রোল কাকু নামে জানেন। রোল কাকু মানে যে একটা জোম্যাটো ডেলিভারি বয় ক্যান্সেল খাবার বাচ্চাদেরকে খাওয়ায় বলে একটা নিউজ ভাইরাল হয়েছিল। তো ওটা আমাকে নিয়ে হয়েছিল 2019 সালে, একটা বাচ্চা আমাকে জড়িয়ে ধরে টাকা চায় এবং সেখান থেকে আমার জীবনের মোড় পরিবর্তন হয়। তো তারপরে আমি বাইকে স্কুটিতে ফুড ডেলিভারি করা শুরু করি। আমি সরকারি চাকরি করতাম, কিন্তু সেটাকে ছাড়ি এই কাজটা কন্টিনিউ করার জন্য। তো সেখান থেকে রোল কাকু নামটা হয় এবং ওই একজন বাচ্চা আমাকে জড়িয়ে ধরেছিল এবং তাকে স্টেশনে বসিয়ে 15টা দিয়ে কাজ শুরু করেছিলাম। তো সেই একটা বাচ্চা এখন 415টা বাচ্চায় গেছে এবং এই 415 জন বাচ্চার খরচাটা টানাটা খুবই চাপের। কিছু মানুষ আমাদেরকে ডোনেট করে, প্রায় 42 জন মতন মানুষ হয়েছে যারা মাসে মাসে কন্ট্রিবিউট করে বলে আমাদের সিস্টেমটা চলছে। কিন্তু সিস্টেম চলা বাদ দিয়ে তো কিছু নিড থাকে, বই, খাতা, পেন, পেন্সিল যা টুকটাক প্রয়োজন। কেননা স্বাদ এবং সাধ্য কখনোই ম্যাচ করে না, স্বাদ অনেকটাই থাকে, সাধ্য সবসময় সাপোর্ট দেয় না। তো সেই জন্য এই প্রোডাক্টটা লঞ্চ করা। আমার একটা স্বপ্ন আছে, যেটা হচ্ছে একটা গাড়ি কলকাতা ঘুরে বেড়াবে এবং বাচ্চাদেরকে ফ্রিতে রোল খাওয়াবে। আমি এবছর দাদাগিরিতে এসেছিলাম, তো আমি সবাইকে শেয়ার করলাম, কিন্তু সেইভাবে না ফান্ডিং পাইনি, মানে সেইভাবে সাপোর্ট পাইনি। তো আমার মনে হলো যে মানুষের কাছে হাত পেতে টাকা চাওয়ার থেকে আমরা প্রোডাক্টটা সেল করি। তো আমি দাদাকে আমি বললাম যে দাদা এরকম আমার একটা স্বপ্ন যে কলকাতাটা গাড়ি ঘুরে বেড়াবে এবং বাচ্চাদেরকে একটা ফ্রিতে রোল খাওয়াবে, যেটা আমি আগে ক্যান্সেল ফুডটা দিতাম, সেটা রেগুলার একটা প্রোটিন রোল, রোল মানে ফাস্টফুড রোল নয়, প্রোটিন রোল। তো সেটার থেকে মাথায় আছে যে বিজনেস করবো।
কারণ সোশ্যাল ওয়ার্ক করলেই না মানুষ একটা মাথায় গেঁথে যায় যে এ বিজনেস মানে নিশ্চয়ই ধান্দা আছে এর ভালোই, তো ওই জন্য বিজনেস করতে নেমে গেছি। ঘিটা হচ্ছে আমাদের নবদ্বীপের ঘি, মধুটা হচ্ছে সুন্দরবনের জঙ্গলের, আমাদের বাচ্চাদের বাবারা জঙ্গল থেকে কালেক্ট করে আনে, একদম pure raw honey, collected raw honey আছে। এখানে গুড়, নলেন গুড়, এবং ওই ভাই রয়েছে, ওই ভাইয়ের মা নিজের হাতে তৈরি করে একটা মিষ্টি, সেটা ছোলার ডালের তৈরি। তো তিন জেলার প্রোডাক্ট একই টেবিলে, সুন্দরবন, নবদ্বীপ, পাঁশকুড়া, এই তিন জেলার প্রোডাক্ট নিয়ে বসেছি। এবং এখানকার অর্গানাইজারদেরকে অনেক ধন্যবাদ, তারা যথেষ্ট কোঅপারেট করছে এবং এত সুন্দর একটা জায়গায় আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য, আমাদেরকে বসার সুযোগ দেওয়ার জন্য। আমি জাস্ট আমাদের লিফলেটটা দেখাচ্ছি, এখানে লিফলেটই রয়েছে।